হ্যালো এভরিওয়ান, আমি বিপাশা। আমার চ্যানেলে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আমি আজকে একটা জায়গায় যাচ্ছি, একটা জায়গা মানে আমার বাপের বাড়ি যাব, gramer bari. তো আমার বাপি মা আমাকে খুব মিস করছে নাকি, তো আমাকে ফোন করেছিল, হঠাৎ করেই ঠিক হলো যে যাওয়া হবে। শাশুড়ি মায়ের কাছ থেকে আমি চার দিনের ছুটি নিয়েছি, তো চার দিনের ছুটিতে ওখানে আমি যাচ্ছি। এমনি নর্মাল কিছুই না, এমনিই যাচ্ছি। তো আমি এখান থেকে যাব আমাদের শপে, ওখানে আমার হাজবেন্ড আছে, ও আমাকে বাইকে করে ওখানে দিয়ে আসবে, তো ওখানে ড্রপ করি, ও I think চলে আসবে। যে চলে এসেছি শপে, হচ্ছে মিস্টার দেবনাথ, ব্যাস গাড়ির চাবি ওনা নিতে ভুলে গেছে। আমরা এখন এসেছি পেট্রোল পাম্পে রিফিল করাতে। এই যে মিস্টার দেবনাথ। যাচ্ছি মিষ্টির দোকানে মিষ্টি নিতে, দেখি কি কি নেবো। এইটা ভালো লাগছে, এটা তো এইটাই দশটা নেই, ওইটা দশটা নেই, আর সিঙ্গারা ছটা। ওই যে মিস্টার দেবনাথ এখন ফুচকা খাচ্ছে, কোনোদিন খায় না, এখন খেতে ইচ্ছা গেছে, ফুচকা খাচ্ছে এখন, ফুচকা। এই যে আস্তে আস্তে আমাদের welcome drink দিয়ে দিয়েছে। শাশুড়ি মা এখন আদর করে খেতে দিয়েছে, এই যে খাচ্ছে। হাতটা দেখি, হ্যাঁ।
তো গুড মর্নিং সবাইকে। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়ে ওঠেনি, কারণ মা বাপির সাথে গল্প করতে করতে আর কন্টিনিউ হয়নি। তো আমি মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, ব্রাশ ট্রাশ করি, তারপরে আবার কি কি করি না করি দেখাচ্ছি আমি। এই যে এটা হচ্ছে আমার রুম, যেটা আগে আরও ভালোভাবে অ্যারেঞ্জ করা থাকতো, এখন আর থাকি না বলে মায়ের অতটা পসিবল হয় না গুছিয়ে রাখা। আমার রুমের বেশিরভাগ জিনিসই হচ্ছে স্কাই কালার, কেননা স্কাই আমার খুব ফেভারিট কালার একটা, তো এটাই হচ্ছে আমার রুম। ওই যে ওখানে আছে তুলসী মন্দির। আমার শ্বশুরবাড়িতে গোটা বৈশাখ মাস জুড়ে তুলসী গাছে জল দেওয়া হয়। তো আমাকে বলেছে তুমি বাপের বাড়ি যাচ্ছ, ওখানে গিয়েও যেন তুলসী গাছে জলটা দিও।
এখানে আমাদের হাত দিলেই আম পাওয়া যাচ্ছে, সেই আম ওখানে পাঠানো হয়েছিল। সেখানকার রেসিপিটা আলাদা, এখানে মা অন্যভাবে বানিয়েছে আচারগুলো। এটা আবার নাকি আম তেলও করেছে, আম তেল, জেলি, গুড়াম সবই করেছে। তো আপলোডের চক্করে আমি এখন মাঠে এসে বসে বসে হাওয়া খাচ্ছি। মাঠে না, পুকুর পাড়ে। এই যে আম গাছ, আর এই যে এখানে পাখির ডাক শুনছি, কোকিলের ডাক শুনছি, আর ওই যে হাঁস, হাঁসের আওয়াজ শুনছি। দেখো কেমন কষ্ট করছি, হাওয়া দিচ্ছে, কষ্ট খুব একটা হচ্ছে না, তাই আছি। তো কঙ্কাল কালীবাড়ির ভিডিও আপলোড হচ্ছে এখন। মা আমার রান্না করেছে একটা ভাজা, কি করলা, বটবটি আর পেঁয়াজ, এটা হচ্ছে আমের চাটনি, এটা পটল চিংড়ি আর চিকেন কষা।
এই সিজনে সবারই ফ্রিজের কন্ডিশন I think এটাই। আমি এই ভাত খাওয়ার পরে স্প্রাইটটা বের করতে গিয়ে দেখছি বাবা ফ্রিজে পুরো আম স্টোর করা আছে।
তো আমার বাড়ির মধ্যে আমার সব থেকে ফেভারিট কর্নার হচ্ছে এটা। এই যে এখানে আমার অনেকটা টাইম কাটতো। এইটা হচ্ছে আমার বাড়ির মধ্যে আমার সব থেকে ফেভারিট কর্নার।
আমাদের এইদিকে বৈশাখ মাসে একটা বৈকালি দেওয়ার নিয়ম আছে, তো ব্রাহ্মণ মশাই এসেছে, আর ওই যে ওখানে হচ্ছে বৈকালির পুজো, আর আরও দু জায়গায় দেওয়া হয়ে গেছে। এই যে তার প্রসাদ। সন্ধ্যে থেকে মায়ের সাথে গল্প করতে করতে আমার আর কিছু ক্যাপচার করা হয়নি। তো এই এটা আমার বিয়েতে পড়েছিল, মানে তখন আর আনবক্স করা হয়ে ওঠেনি তাড়াহুড়োর চোটে। তো এটা অন্তরা গিফট করেছে, বোন অন্তরা, খুব সুন্দর হয়েছে। আর এটা আমার একটা ফ্রেন্ড অন্তরা গিফট করেছে, এটাও খুব সুন্দর হয়েছে। এটা আমি আগেই দেখেছিলাম, তাও তোমাদের সাথে একবার শেয়ার করলাম। আর এই একটা, এটা আমি নিয়ে যাব ওখানে। বেলাভিটার এমনিই পারফিউম খুব ভালো। তো এটাই, গুড নাইট, টাটা।